প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে গণিত ক্লাসে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা অভিজ্ঞতা দুই পূর্ণ সংখ্যার জগৎ এই বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম। আমরা গত সেশনে যে বিষয়টা নিয়ে আলোচনা করেছিলাম, প্রথমে চলো সেই বিষয়টা একটু স্মৃতিচারণ করে আসি। জুনাইদ, তুমি বলো তো গত ক্লাসে আমরা কোন বিষয় নিয়ে আলোচনা করেছিলাম? আচ্ছা ঠিক আছে, thank you Junaid, তোমার উত্তর সঠিক হয়েছে। আমরা গত ক্লাসে পূর্ণ সংখ্যার ক্রম নিয়ে আলোচনা করেছিলাম, তোমাদের নিশ্চয়ই মনে আছে। আমরা রমা এবং রানীর একটা গল্প পড়েছিলাম। তাদের গ্রামে একটা পুকুর ছিল, নিশ্চয়ই তোমরা সেটা মনে রেখেছ। বর্তমানে যে পানির অবস্থান সেখানে সে শূন্য দিয়েছিল। বর্ষাকালে পানি বেড়ে যায়, আবার শুষ্ক মৌসুমে পানি কমে যায়। এখন কতটুকু পানি বেড়ে গেল বা কমে গেল এটা বোঝার জন্য সে বর্তমানে পানির যে অবস্থান সেই অবস্থানটাকে শূন্য দিয়ে চিহ্নিত করেছিল। আমরা পূর্ণ সংখ্যার ক্রমের যেহেতু সংখ্যা রেখার সাহায্যে আমরা এগুলো চিহ্নিত করতে চেয়েছিলাম, কোনটা বড় কোনটা ছোট এটা চিহ্নিত করতে চেয়েছিলাম। প্রথমে আমরা শূন্য চিহ্নিত করেছিলাম, এরপরে শূন্যের ডান দিকে আমরা ধনাত্মক সংখ্যা সমান দূরত্ব বজায় রেখে এক দুই তিন চার পাঁচ এভাবে চিহ্নিত করেছিলাম। ঠিক শূন্যের বাম দিকে যে সংখ্যাগুলো ছিল minus one minus two minus three এভাবে চিহ্নিত করে করেছিলাম। বাম দিকে মাইনাস ইনফিনিটি এবং ডান দিকে প্লাস ইনফিনিটি পর্যন্ত আমাদের এই সংখ্যা রেখাটা বিস্তৃত। এখান থেকে আমরা আরও জেনেছিলাম যে কিভাবে আমরা এই সেভেন এবং ফোরের ভিতরে কোনটা বড় কোনটা ছোট এগুলো আমরা সংখ্যা রেখার সাহায্যে বের করতে শিখেছিলাম। আমরা শূন্য এবং ফোর অথবা শূন্য এবং মাইনাস থ্রি এটার সংখ্যা রেখায় কোথায় অবস্থান সেটা জেনেছিলাম। আমরা এরকম একটা সিঁড়ি দেখেছিলাম, সিঁড়ির এটা শূন্য ধরেছিলাম, উপরের দিকে এক দুই তিন চার পাঁচ করে এভাবে উপরের দিকে উঠলে পজিটিভ, ঠিক একইভাবে আন্ডারগ্রাউন্ডে যখন যাবে তখন নেগেটিভ আমরা চিহ্নিত করেছিলাম। আমরা কোনটা ছোট কোনটা বড় এটা চিহ্নিত করেছিলাম। আমরা খুব সহজেই এগুলো সমাধান করেছিলাম, তোমাদের নিশ্চয়ই মনে আছে। আমরা একক কাজ করেছিলাম, এখানে কয়েকটা রাজধানীর নাম দিয়েছিল, ঢাকা, কাঠমান্ডু, শ্রীনগর, কয়েকটি স্থানের নাম দিয়েছিল রিয়াদ, এবং এই জায়গাগুলোর তাপমাত্রা দিয়েছিল।
কোনোটা শূন্য ডিগ্রি সেলসিয়াসের উপরে, কোনোটা শূন্য ডিগ্রি সেলসিয়াসের নিচে। আমরা উপযুক্ত চিহ্ন বসিয়ে তাপমাত্রাটা লিখেছিলাম। যেমন আমাদের এখানে শূন্য ডিগ্রি সেলসিয়াস উপরে তিরিশ ডিগ্রি সেলসিয়াস ঢাকার তাপমাত্রা, কাজে এটা পজিটিভ তিরিশ ডিগ্রি সেলসিয়াস, এটা আমরা চিহ্নিত করেছিলাম। কাঠমান্ডু, শ্রীনগর, রিয়াদ এভাবে উপযুক্ত চিহ্ন ব্যবহার করে আমরা সেই তাপমাত্রাগুলো লিখেছিলাম। এরপর আমরা একটা সংখ্যা রেখায় এই যে স্থানগুলোর ভিন্ন ভিন্ন তাপমাত্রা দেওয়া ছিল, এই তাপমাত্রাগুলো আমরা সংখ্যা রেখায় স্থাপন করেছিলাম। ঢাকার তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস, এই কারণে সংখ্যা রেখায় তিরিশ ডিগ্রি সেলসিয়াস যেখানে সেই জায়গাটাতে ঢাকার অবস্থান হয়েছিল। ঠিক একইভাবে কাঠমান্ডু, শ্রীনগর এবং সর্বশেষ রিয়াদের অবস্থান চল্লিশ ডিগ্রি সেলসিয়াস হওয়ার কারণে আমাদের সংখ্যা রেখে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের স্থানে আমরা রিয়াদের অবস্থান বসিয়েছিলাম। তোমাদের নিশ্চয়ই এই কথাগুলো মনে আছে। এরপরে আমরা কোন স্থানটি সবচেয়ে শীতল সেটা নির্ধারণ করেছিলাম। দশ ডিগ্রি সেলসিয়াসের উপরের তাপমাত্রা কোন জায়গাগুলোতে সেগুলো আমরা স্থান নির্ধারণ করেছিলাম ঢাকা এবং রিয়াদের। আমরা আজকে পূর্ণ সংখ্যার যোগ কিভাবে করতে হয় সংখ্যারেখার সাহায্যে অথবা সংখ্যারেখা বাদে সেই বিষয়টা শিখব। নিশ্চয়ই তোমরা খাতা কলম নিয়ে রেডি আছো। চলো আমরা শুরু করি। প্রথমে আমরা একটা সিঁড়ি দেখছি। এখানে তারেকদের একতলা বাড়ির ছাদে এবং নিচের গুদাম ঘরে যাওয়ার জন্য একটি সিঁড়ি আছে। এটা হচ্ছে সেই সিঁড়ি। বাড়ির মেঝে থেকে উপরের প্রত্যেকটি সিঁড়ি ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং নিচের গুদাম ঘরে যাওয়ার জন্য প্রত্যেকটি সিঁড়ি ঋণাত্মক পূর্ণ সংখ্যা এবং সমতল মেঝেকে শূন্য দ্বারা চিহ্নিত করা হয়েছে বা শূন্য নির্দিষ্ট করা আছে। এটা হচ্ছে সমতল মেঝে, এটা হচ্ছে শূন্য, এদিকে গুদামঘর, এখানে গুদামঘর, আর উপরে হচ্ছে বাড়ির ছাদ। তো যখন সমতল মেঝে থেকে উপরের দিকে এক ধাপ এক ধাপ করে উপরের দিকে উঠবে তখন plus one, plus two, plus three, plus four এভাবে এক এক করে বাড়তে থাকবে। ঠিক একইভাবে যখন গুদাম ঘরের দিকে নিচের দিকে নামবে তখন minus one, minus two, minus three, minus four এভাবে আস্তে আস্তে কমতে থাকবে। এখন এই চিত্র থেকে তোমরা কিছু প্রশ্নের উত্তর দেবা। প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে সমতল মেঝে থেকে ছয়টি সিঁড়ি উপরে উঠতে হবে। সমতল মেঝে থেকে যদি ছয়টি সিঁড়ি উপরে উঠতে হয় তাহলে এটা পজিটিভ সিক্স হবে নাকি নেগেটিভ সিক্স হবে, প্লাস সিক্স নাকি মাইনাস সিক্স? আচ্ছা দেখি, হ্যাঁ আমাদের প্লাস সিক্স হয়েছে। এর পরের প্রশ্ন প্রশ্ন হচ্ছে সমতল মেঝে থেকে পাঁচটি সিঁড়ি নিচে নেমে তারপর সেখান থেকে আবার সাতটি সিঁড়ি উপরে উঠতে হবে, সেক্ষেত্রে আমাদের অবস্থান কোথায় হবে?
চল একটু দেখে নিই। যেহেতু আমরা প্রথমে সমতল মেঝে থেকে পাঁচটি সিঁড়ি নিচে নেমেছি, তা আমরা যখন চিহ্নিত করেছিলাম তোমাদের নিশ্চয়ই মনে আছে সমতল মেঝে এটাকে শূন্য ধরা হয়েছে, যেহেতু পাঁচটি সিঁড়ি নিচে নেমেছে এই কারণে নেগেটিভ ফাইভ। এক সিঁড়ি নিচে নামলে মাইনাস ওয়ান, দুই সিঁড়ি নিচে নামলে মাইনাস টু, তিন সিঁড়ি নিচে নামলে মাইনাস থ্রি। এভাবে যেহেতু পাঁচটি সিঁড়ি নিচে নেমেছে কাজেই তার অবস্থান মাইনাস ফাইভে চলে আসছে। এখন এই মাইনাস ফাইভের এই সিঁড়িটা থেকে আবার উপরের দিকে ওঠা শুরু করছে, যেহেতু সাতটি সিঁড়ি উপরে উঠছে। তো মাইনাস ফাইভের এই সিঁড়িটা থেকে যদি সে সাত সিঁড়ি উপরের দিকে ওঠে তাহলে তার অবস্থান কোথায় হবে? যেহেতু এই মাইনাস সিক্স সিঁড়ি থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত এখানে চলে আসবে, অর্থাৎ দুইয়ের ঘরে চলে আসবে। কাজেই আমাদের যোগফল হচ্ছে minus five plus six equal to two. আমরা সিঁড়ি দিয়ে কিন্তু খুব সহজেই এই পূর্ণ সংখ্যার যোগ করতে পারব। এর পরের প্রশ্ন, সমতল মেঝে থেকে চারটি সিঁড়ি নিচে নামলে তখন তার অবস্থান কোথায় হবে? আচ্ছা ঠিক আছে, thank you. হ্যাঁ, আমাদের অবস্থান যেহেতু পাঁচটি সিঁড়ি নিচে নেমেছে এখানে, চারটি সিঁড়ি নিচে নেমেছে এখানে মাইনাস ফোর হবে। আর যদি পাঁচটি সিঁড়ি নিচে নামে তাহলে মাইনাস ফাইভ হবে, যদি ছয়টি সিঁড়ি নিচে নামে তাহলে মাইনাস সিক্স হবে। একইভাবে সমতল মেঝে থেকে যদি উপরের দিকে উঠতে থাকে তাহলে কিন্তু আবার প্লাস হবে, সেটা আমরা জেনে ফেলেছি ইতিমধ্যে। এরপরের প্রশ্ন হচ্ছে সমতল মেঝে থেকে দুইটি সিঁড়ি উপরে উঠে তারপর সেখান থেকে তিনটি সিঁড়ি যদি নিচে নামে, তিনটি সিঁড়ি এটা নিচে নামবে হবে, হ্যাঁ তিনটি সিঁড়ি যদি নিচে নামে তাহলে তার অবস্থান কোথায় হবে? তাহলে প্রথমে দুইটি সিঁড়ি উপরে যদি ওঠে তাহলে প্লাস টু, সেখান থেকে আবার যদি তিনটি সিঁড়ি নিচে নামে তাহলে মাইনাস ওয়ান এসে পড়বে। কিন্তু যদি প্রশ্নটা ওইভাবে না থেকে বলে সমতল মেঝে থেকে দুইটি সিঁড়ি উপরে উঠলো তারপর সেখান থেকে আরও তিনটি সিঁড়ি উপরে উঠলো, তখন কি হবে আমাদের রেজাল্ট? আচ্ছা ঠিক আছে, thank you. হ্যাঁ, সমতল মেঝে থেকে প্রথমে দুইটি সিঁড়ি যদি উপরে ওঠে তাহলে প্লাস টু, সেখান থেকে আরও তিনটি সিঁড়ি উপরে উঠলে আরও প্লাস থ্রি, তাহলে টোটালে তখন প্লাস ফাইভ হবে, অর্থাৎ উপরের দিকে যখন উঠতে থাকবে প্রথমে তিন সিঁড়ি, তারপরে প্রথমে দুই সিঁড়ি, তারপর আবার তিন সিঁড়ি, তাহলে টোটাল পাঁচ সিঁড়ি উপরে উঠেছে, এই কারণে তখন প্লাস ফাইভ হবে। কিন্তু যদি দুইটি সিঁড়ি উপরে উঠে তিনটি সিঁড়ি আবার নিচে নামে তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের মাইনাস ওয়ান হবে। এরপরের যে প্রশ্নটা আছে, সংখ্যা রেখা ব্যবহার করে আমাদের এইটা যোগ করতে হবে। সমতল মেঝে থেকে চারটি সিঁড়ি নিচে নেমে তারপর সেখান থেকে আরও দুইটি সিঁড়ি যদি নিচে নামে তাহলে আমাদের যোগফল কী হবে?
সমতল মেঝে থেকে চারটি সিঁড়ি যেহেতু নিচে নেমেছে, তো যেহেতু আমরা জানি সমতল মেঝে থেকে যদি নিচে নামে তাহলে plus minus one minus two minus three এভাবে কমতে থাকবে। যেহেতু প্রথমে চারটি সিঁড়ি নিচে নেমেছে এই কারণে মাইনাস ফোর, মাইনাস ফোরের সিঁড়ি থেকে আরও দুইটি সিঁড়ি নিচে নেমেছে, তাহলে আরও মাইনাস টু, তখন আমাদের টোটাল ফলাফল কত হবে? হ্যাঁ, মাইনাস সিক্স। কাজে আমাদের ফলাফল তখন হবে হচ্ছে মাইনাস সিক্স। দেখো আমরা এখানে সিঁড়ি ব্যবহার করেও কিন্তু পূর্ণ সংখ্যার যোগ করে ফেলতে পারছি। এই যে মাইনাস ফোরের সাথে মাইনাস টু যোগ করলে যোগফল কত হবে সেটা কিন্তু বের করে ফেলতে পারছি। আমাদের আরেকটা প্রশ্ন আছে, এটা সমতল মেঝে থেকে পাঁচটি সিঁড়ি নিচে নেমে তারপর সেখান থেকে তিনটি সিঁড়ি উপরে উঠতে হবে, সেক্ষেত্রে আমাদের ফলাফল কি হবে? পাঁচটি সিঁড়ি থেকে নিচে নেমেছে, তারপর সেখান থেকে আবার তিনটি সিঁড়ি যদি উপরে ওঠে তাহলে সেক্ষেত্রে কি হবে? আচ্ছা বলো তো, পাঁচটি সিঁড়ি যদি নিচে নামে তাহলে কি হবে? Minus five. আচ্ছা, মাইনাস ফাইভের যে সিঁড়িটা আছে সেখান থেকে এবার উপরের দিকে আবার তিন ধাপ উপরে উঠবে, অর্থাৎ তিন সিঁড়ি উপরে উঠবে, তাহলে সেক্ষেত্রে তার অবস্থান হবে কোথায়? যেহেতু তিন সিঁড়ি নিচে নেমেছে এই কারণে মাইনাস ফাইভ, আবার তিন সিঁড়ি যেহেতু উপরে উঠেছে এটা প্লাস থ্রি, তাহলে আমাদের টোটাল ফলাফল হবে হচ্ছে মাইনাস টুতে, অর্থাৎ সে মাইনাস টু এর সিঁড়ির অবস্থান করবে। আমাদের আরও একটা প্রশ্ন আছে, সমতল মেঝে থেকে চারটি সিঁড়ি উপরে ওঠার পর সেখান থেকে আটটি সিঁড়ি নিচে নামলে তখন তার অবস্থান কোথায় হবে, কত নাম্বার সিঁড়িতে, সেটা আমরা বের করতে চাই। যেহেতু প্রথমে সমতল মেঝে থেকে চারটি সিঁড়ি উপরে উঠেছে এই কারণে প্লাস ফোর, আর সেখান থেকে যেহেতু আবার আট সিঁড়ি নিচে নেমে এসছে তাহলে মাইনাস এইট, তাহলে এই মাইন প্লাস ফোরের সাথে মাইনাস এইট যদি আমরা অ্যাড করি তাহলে আমাদের সিঁড়ির অবস্থান হবে মাইনাস ফোরে। অর্থাৎ প্রথমে সে চার ধাপ উপরে উঠে গিয়েছে, সমতল মেঝে থেকে চার ধাপ যদি উপরে ওঠে তাহলে প্লাস ফোরে আছে, এবার প্লাস ফোর থেকে plus three, plus two, plus one, zero, minus one, minus two, minus three, minus ফোরে এসে থামবে। এই কারণে আমাদের ফলাফল হচ্ছে মাইনাস ফোর। কাজে আমরা সিঁড়ি ব্যবহার করেও কিন্তু পূর্ণ সংখ্যার যোগ, এখানে দুইটা পূর্ণ সংখ্যা ছিল, একটা প্লাস ফোর একটা মাইনাস এইট, এই দুইটা সংখ্যা কিন্তু আমরা যোগ করে ফেললাম। আমরা সিঁড়ি ব্যবহার করে যেরকম পূর্ণ সংখ্যার যোগ করতে পারি, আমরা কিন্তু সংখ্যারেখার সাহায্যেও যে কোনো একাধিক পূর্ণ সংখ্যা কিন্তু যোগ করতে পারবো। প্রিয় শিক্ষার্থীরা, চলো এবার সংখ্যারেখার সাহায্যে কিভাবে আমরা যে কোনো পূর্ণ সংখ্যা যোগ করতে পারি সেটি একটু দেখে নিই। আমাদের এখানে দুইটা পূর্ণ সংখ্যা দেওয়া আছে, সেটা হচ্ছে সংখ্যারেখার সাহায্যে থ্রি এবং ফাইভ এর যোগফল নির্ণয় করতে হবে, অর্থাৎ থ্রি প্লাস ফাইভ কত এটা বের করতে হবে।
সংখ্যা রেখার সাহায্যে যেহেতু আমাদের যোগ করতে হবে, তাহলে আমাদের প্রথমে কি কাজ করে নিতে হবে? একটা সংখ্যা রেখা এঁকে নিতে হবে। তোমাদের নিশ্চয়ই সংখ্যা রেখা কীভাবে অঙ্কন করতে হয় সেটা মনে আছে। প্রথমে একটা সরলরেখা আঁকতে হবে, বিশাল বড় সরলরেখা আঁকতে হবে। এই সরলরেখার ঠিক মাঝখানে আমরা শূন্য দ্বারা চিহ্নিত করেছিলাম, মনে আছে নিশ্চয়ই। এই সংখ্যা রেখার ঠিক ডান দিকে সমান দূরত্ব বজায় রেখে এক দুই তিন চার পাঁচ এভাবে সমান দাগ দিয়ে নেব আমরা। এদিকে এক দুই তিন চার পাঁচ ছয়, এদিকে অসীম পর্যন্ত থাকবে। ঠিক একইভাবে শূন্যের বাম দিকে আমরা minus one minus two minus three এভাবে অসীম পর্যন্ত থাকবে। মাইনাস এই শূন্যের বাম দিকে মাইনাস ইনফিনিটি পর্যন্ত এবং ডান দিকে প্লাস ইনফিনিটি পর্যন্ত আমাদের এই সংখ্যা রেখাটা বিস্তৃত। এখন আমাদের কোন দুইটা সংখ্যা যোগ করতে বলেছে? আমাদের সংখ্যা রেখা যোগ করতে বলেছে থ্রির সাথে পাঁচ, দুইটাই দেখো পজিটিভ। তো আমাদের পজিটিভ কোথায় আছে? শূন্য থেকে ডানের দিকে। এই যে তিনের সাথে পাঁচ যোগ করতে বলেছে, এটার মানে কি? প্রথমে আমাদের পজিটিভের দিকে ঠিক শূন্যের জায়গা থেকে তিন ধাপ, যেহেতু থ্রি, তিন ধাপ ডান দিকে যেতে হবে। তো আমি এখান থেকে যদি এক দুই তিন ধাপ যাই তাহলে ঠিক তিনের এই বিন্দুটাতে আসবো। এরপরে বলছে আপনাকে ওখানে থেমে থাকলে হবে না, আরও পাঁচ ধাপ যেতে হবে এখান থেকে। তাহলে আবার এক দুই তিন চার পাঁচ, ঠিক এই আটের এইখানে যে কিন্তু আমাদের থামতে হবে। চলো আমরা একটু দেখে নিই। তো প্রথমে আমাদের অবস্থান শূন্যের এখানে, শূন্য থেকে প্রথমে আমরা তিন ধাপ ডান দিকে অতিক্রম করব। দেখো সংখ্যা রেখায় শূন্য বিন্দু থেকে ডান দিকে প্রথমে তিন ধাপ অতিক্রম করে আমরা থ্রি বিন্দুতে পৌঁছাই। এই যে আমরা থ্রি বিন্দুতে পৌঁছে গেলাম। এবার থ্রি বিন্দুতে বসে থাকলে হবে না, আমাদের ওখান থেকে আরও পাঁচ ধাপ যেতে বলছে, যেহেতু প্লাস ফাইভ বলা আছে। তাহলে আমরা দ্বিতীয় স্টেপে এই যে থ্রির যে বিন্দুটা পেলাম সেই বিন্দুটা থেকে ডান দিকে মানে ওই দিকে আমাদের আরও কত ঘর যেতে হবে? আরও পাঁচ ধাপ অতিক্রম করতে হবে। যদি আমি পাঁচ ধাপ অতিক্রম করি তাহলে ঠিক দেখো আটের অবস্থানে চলে যাব। কাজে আমরা বলতে পারি এই তিন এবং পাঁচের যোগফল three plus five is equal to eight, যেহেতু আমাদের এখন অবস্থান আটের ঘরে। তো আমরা সংখ্যা রেখা ব্যবহার করে এভাবে কিন্তু যে কোনো সংখ্যা যোগ করতে পারবো। এটা আমাদের প্রথম সংখ্যা রেখার সাহায্যে যোগ। আমরা আরও বেশ কিছু যোগ করব। তোমরা নিশ্চয়ই খাতা কলম নিয়ে রেডি আছো, আমাদের অনেকগুলো সংখ্যা রেখা অঙ্কন করতে হবে। আমাদের এর পরের যে কাজটা রয়েছে সেটা হচ্ছে সংখ্যা রেখার সাহায্যে মাইনাস ফাইভ এবং মাইনাস থ্রি এর যোগফল নির্ণয় করতে হবে। অর্থাৎ মাইনাস ফাইভ প্লাস এর সাথে মাইনাস থ্রি যোগ করতে হবে, এটা আমরা নির্ণয় করব। যেহেতু সংখ্যা রেখার সাহায্যে যোগ, আমরা আগের মতোই প্রথমে একটা সংখ্যা রেখা অঙ্কন করে নেব। চলো একটা সংখ্যা রেখা অঙ্কন করে নিই।
অনেক বড় একটা লম্বা রেখা, মাঝখানে শূন্য, ডান দিকে সমান দূরত্ব বজায় রেখে plus one plus two plus three এইভাবে অসীম পর্যন্ত চলতে থাকবে। ঠিক শূন্যের বাম দিকে যে রেখাংশটা রয়েছে এটার সমান দূরত্ব, ওইদিকে যে পরিমাণ দূরত্ব এদিকেও কিন্তু একই দূরত্ব বজায় রাখতে হবে, সেটা তোমাদের জানা আসছে নিশ্চয়ই। এদিকে minus one minus two minus three এভাবে অসীম পর্যন্ত, মাইনাস অসীম পর্যন্ত বিস্তৃত হবে এবং ডান দিকে প্লাস অসীম পর্যন্ত বিস্তৃত হবে। তা আমরা সংখ্যা রেখাটা অঙ্কন করে নিয়েছি। এখন আমাদের যে উদ্দেশ্য, যেটা টার্গেট, যে সংখ্যা দুইটা যোগ করতে বলেছে, যে পূর্ণ সংখ্যা দুইটা যোগ করতে বলেছে, আমরা সেই পূর্ণ সংখ্যা দুইটা যোগ করতে চাই। আমাদের প্রথমেই মাইনাস ফাইভ আছে, তাহলে বলো তো আমরা সংখ্যা রেখার কোন দিকে যাব, ডান দিকে না বাম দিকে? আচ্ছা, বাম দিকে। কত ধাপ যেতে বলেছে? পাঁচ ধাপ। তাহলে এই শূন্যের বাম দিকে আমরা পাঁচ ধাপ যাব, তার মানে এখান থেকে এই পর্যন্ত এক ধাপ, দুই ধাপ, তিন ধাপ, চার ধাপ, পাঁচ ধাপ, এই মাইনাস ফাইভের স্থানে আমরা পৌঁছে যাব। এরপরে এখান থেকে আরও তিন ধাপ যেতে বলেছে। তা আমরা প্রথমে এই শূন্যের ঘরে, এরপর এখান থেকে পাঁচ ধাপ ডান দিকে আসলাম। এই যে পাঁচ ধাপ ডান দিকে আসলাম, এটা কিন্তু আমরা লিখবো এখন। তারপর আবার তিন ধাপ আসলাম। কাজেই আমরা এটা লিখব সংখ্যা রেখার শূন্য বিন্দু থেকে আমরা বাম দিকে গিয়েছি, কিন্তু বাম দিকে প্রথমে পাঁচ ধাপ অতিক্রম করে মাইনাস ফাইভের যে বিন্দুটা, আমরা সেই বিন্দুটা পেয়েছি। মাইনাস ফাইভের এই বিন্দু থেকে আমরা আরও তিন ধাপ বাম দিকে গিয়েছি, যেহেতু আমাদের এখানে মাইনাস থ্রির দিকে যেতে বলেছে, মাইনাসের দিকে। এই কারণে এই মাইনাস ফাইভের স্থান থেকে, মাইনাস ফাইভ বিন্দুর স্থান থেকে বাম দিকে আরও তিন ঘর অতিক্রম করলে আমরা এই যে মাইনাস এইটের স্থানটা পেয়েছি। কাজেই আমাদের এই দুইটা সংখ্যার যদি যোগফল বের করতে বলে, তাহলে মাইনাস থ্রি ও মাইনাস ফাইভের যোগফল হবে minus three plus minus three equal to minus eight. আমাদের মাইনাস টু এখানে রয়েছে আর এইট এই পাশে চলে আসছে, এটা একসাথে হবে মাইনাস এইট হবে। ঠিক আছে, আমরা এর পরের কাজটাতে চলে যাই। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে আমাদের পরের কাজ যেটা, সেটা হচ্ছে সংখ্যা রেখার সাহায্যে আমাদের ফাইভের সাথে মাইনাস থ্রি যোগ করতে হবে, অর্থাৎ ফাইভ প্লাস মাইনাস থ্রি সমান কত এটা নির্ণয় করতে হবে। আমাদের আগের দুইটা উদাহরণের মতো যেহেতু এটাও সংখ্যা রেখায় যোগফল নির্ণয় করতে হবে, এ কারণে প্রথমেই আমরা একটা সংখ্যা রেখা অঙ্কন করে নেব। প্রথমে একটা সংখ্যা রেখা অঙ্কন করি। সংখ্যা রেখার মাঝখানে শূন্য, ডান দিকে সমান দূরত্ব বজায় রেখে এক দুই তিন চার পাঁচ এভাবে অসীম পর্যন্ত বিস্তৃত থাকবে। আর সংখ্যা রেখার বাম দিকে minus one minus two minus three করে এদিকে এরকম মাইনাস অসীম পর্যন্ত বিস্তৃত থাকবে।
এখন আমাদের যে উদ্দেশ্য, ফাইভের সাথে মাইনাস থ্রি যোগ করা, এই দুইটা সংখ্যা যোগ করতে চাই। যেহেতু প্রথমেই আসি হচ্ছে ফাইভ প্লাস ফাইভ, তাহলে আমরা শূন্য বিন্দুর ডান দিকে যাব না বাম দিকে যাব? ডান দিকে না? আচ্ছা ঠিক আছে, thank you. এটা হচ্ছে আমাদের শূন্য বিন্দু। এই শূন্য বিন্দু থেকে আমরা প্রথমে পাঁচ ঘর পাঁচ ধাপ ডান দিকে অতিক্রম করব, তার মানে এক দুই তিন চার পাঁচ, এখানে ঠিক চলে আসবে। তো আমাদের শূন্য বিন্দু থেকে ডান দিকে প্রথমে পাঁচ ধাপ অতিক্রম করে ফাইভ বিন্দুতে পৌঁছাই, তাহলে আমরা ফাইভ বিন্দুতে পৌঁছে গেলাম। এরপরে যেহেতু আমাদের মাইনাস থ্রি বলা আছে, এই কারণে আর ডান দিকে যাওয়া যাবে না, যেখানে আসো সেখান থেকে এবার বাম দিকে আসতে হবে, যেহেতু মাইনাস, মাইনাস বললেই বাম দিকে আর প্লাস বললে ডান দিকে। তাহলে এখন যে অবস্থানটা আছে এখান থেকে আমরা কিন্তু আর এই ডান দিকে যেতে পারবো না, আমরা এখান থেকে বাম দিকে অতিক্রম করব। কত ঘর? থ্রি ঘর। তার মানে এখান থেকে আমাদের তিন ধাপ আবার ফিরে আসতে হবে, এক ধাপ, দুই ধাপ, তিন ধাপ, এখানে চলে আসতে হবে। এরপর পাঁচ বিন্দুর বাম দিকে আরও তিন ধাপ অতিক্রম করে টু বিন্দুতে পৌঁছাই। দেখো আমরা ঠিক টু বিন্দুতে আছি। কাজেই আমাদের যে দুইটা সংখ্যা দেওয়া ছিল ফাইভ এবং মাইনাস থ্রি, এই দুইটার যোগফল সর্বশেষ অবস্থান যেহেতু টুতে, এ কারণে আমাদের যোগফল হবে প্লাস টু। কাজে আমাদের যোগফল হবে প্লাস ফাইভ ও মাইনাস থ্রি এর যোগফল হবে five plus minus three equal to two. আমাদের গতে যে উদাহরণটা আছে সেই উদাহরণটা হচ্ছে এই মাইনাস ফাইভের সাথে আবার প্লাস থ্রি। তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো যে আমরা একই ধরনের সংখ্যা একবার প্লাস দিচ্ছি, একবার মাইনাস দিচ্ছি, তারপরে সে দুটো আবার যোগ করছি। আমরা এর আগেরটাতে যেরকম ফাইভের সাথে মাইনাস থ্রি যোগ করেছিলাম, কিন্তু এখন যদি মাইনাস ফাইভ হয়ে প্লাস থ্রি হয় তাহলে সেক্ষেত্রে যোগফল কী হবে সেটা নির্ণয় করব। প্রথম একটা সংখ্যা রেখা অঙ্কন করি। সংখ্যা রেখার মাঝখানে আগের মতোই চিহ্নিত করলাম, বাম দিকে মাইনাস সংখ্যা দিয়ে চিহ্নিত করলাম মাইনাস ইনফিনিটি পর্যন্ত এবং ডান দিকে প্লাস ইনফিনিটি পর্যন্ত বিস্তৃত। সাব্বির বলো, প্রথমে আমরা এই যে মাইনাস ফাইভ লেখা আছে, এই মাইনাস ফাইভ লেখা থাকায় আমরা কি বুঝবো, কোন দিকে যাব, বাম দিকে না ডান দিকে? আচ্ছা বাম দিকে। তাহলে এই শূন্যর বাম দিকে যাব কত ঘর? পাঁচ ঘর বা পাঁচ ধাপ। তাহলে এক দুই তিন চার পাঁচ, এখানে আসবো।
এখন অবস্থান হচ্ছে মাইনাস ফাইভে, কিন্তু তারপরে বলা আছে যে আবার ডান দিকে তিন ঘর যাও, তাহলে এই মাইনাস ফাইভ থেকে এদিকে আবার তিন ঘর আসতে হবে, তাহলে আমাদের অবস্থান হবে হচ্ছে মাইনাস টুতে। তাহলে এই যে প্রথমে আমরা বাম দিকে শূন্য বিন্দুর বাম দিকে প্রথমে পাঁচ ধাপ অতিক্রম করে মাইনাস ফাইভে পৌঁছে গেলাম, এটা হচ্ছে মাইনাস ফাইভ। এবার এখান থেকে আবার বলা আছে যে প্লাস তিন ধাপ, মানে ডান দিকে তিন ধাপ যেতে, তাহলে মাইনাস ফাইভ বিন্দুর ডান দিকে আরও তিন ধাপ অতিক্রম করলে আমরা মাইনাস টু বিন্দুতে পৌঁছাই, এই যে মাইনাস টু বিন্দুতে পৌঁছালাম। তাহলে এই মাইনাস ফাইভ এবং প্লাস থ্রি এর যোগফল হবে হচ্ছে মাইনাস টু। ঠিক আছে, আমরা যা জানলাম সেটার সারাংশ একটু লিখতে চাই। সেটা হচ্ছে যদি কোনো পূর্ণ সংখ্যার সাথে একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা যোগ হয়, একটি পূর্ণ সংখ্যার সাথে একটা ধনাত্মক পূর্ণ সংখ্যা যদি যোগ হয় তাহলে সংখ্যাটা বৃদ্ধি পাবে, সংখ্যাটা বেড়ে যায়। যদি কোনো পূর্ণ সংখ্যার সাথে একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা যোগ করা হয় তাহলে যোগফল পূর্ণ সংখ্যাটি থেকে বড় হয়ে যাবে, বৃদ্ধি পাবে। আরেকটা জিনিস জানলাম, সেটা হচ্ছে আমরা একটা ধনাত্মক পূর্ণ সংখ্যার সাথে যদি ঋণাত্মক পূর্ণ সংখ্যা যোগ করি, ধনাত্মক পূর্ণ সংখ্যার সাথে যদি ঋণাত্মক পূর্ণ সংখ্যা যোগ করি তাহলে সংখ্যাটা আগের থেকে কিন্তু কমে যাবে। যদি কোনো পূর্ণ সংখ্যার সাথে একটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা যোগ করা হয় তাহলে যোগফলটা পূর্ণ সংখ্যা থেকে ছোট হয়ে যাবে। যেমন আমরা দেখেছি যে ফাইভের সাথে যখন আমরা মাইনাস থ্রি যোগ করেছি তখন কিন্তু ফাইভ থাকেনি, তখন টু হয়ে গিয়েছে। অর্থাৎ একটা ধনাত্মক পূর্ণ সংখ্যার সাথে একটা ঋণাত্মক পূর্ণ সংখ্যা যখনই যোগ করেছে তখন সংখ্যাটা আগের থেকে কম হয়ে গেছে, ছোট হয়ে গেছে। ঠিক একইভাবে আমরা কোনো সংখ্যার সাথে যখন ধনাত্মক পূর্ণ সংখ্যা যোগ করেছি তখন সংখ্যাটার মান কিন্তু বেড়ে গিয়েছে। যেমন আমরা মাইনাস থ্রির সাথে যদি প্লাস ফাইভ যোগ করি, মাইনাস থ্রির সাথে প্লাস ফাইভ যোগ করলে মাইনাস থ্রি না থেকে কিন্তু তখন প্লাস টু হয়ে যাচ্ছে, কাজে সংখ্যাটা তখন বেড়ে যাচ্ছে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তোমাদের একটা বাড়ির কাজ দিয়ে আজকের ক্লাস শেষ করব। তোমরা নিশ্চয়ই সংখ্যারেখার সাহায্যে যোগ করা শিখে গিয়েছো। হ্যাঁ, সংখ্যারেখার সাহায্যে যোগ করতে হবে। আর কিছু ছোট প্রশ্ন আছে দু একটা, সেই প্রশ্নগুলোর সমাধান তোমরা বাসায় অবশ্যই প্র্যাকটিস করবা। চলো আমরা কাজটা একটু দেখে নিই। এটা একক কাজ। এখানে বলা আছে নিচের বাক্যগুলোর পাশে সত্য যদি হয় তাহলে টিক চিহ্ন দিতে হবে, আর মিথ্যা হলে ক্রস চিহ্ন দিতে হবে। প্রদত্ত বাক্যটি মিথ্যা হলে বাক্যটি শুদ্ধ করে আবার লিখতে হবে। আমাদের প্রথম যে বাক্যটা আছে, কয়েকটি ধনাত্মক ও ঋণাত্মক পূর্ণ সংখ্যা লিখে তাদের যোগাত্মক বিপরীত সংখ্যা লিখো এবং এগুলো সংখ্যা রেখার সাহায্যে দেখাও। আমরা এটা জানি না, এরপর এই যে দুই নম্বরে যে কাজ আমাদের আছে, এই সংখ্যাগুলো তোমরা সংখ্যারেখার সাহায্যে যোগ করবে। তোমাদের কাজ হচ্ছে এইগুলো, এই যে ক থেকে চ পর্যন্ত যে সংখ্যাগুলো আছে এগুলো সংখ্যারেখার সাহায্যে যোগ করবা। এই মাইনাস দুইয়ের সাথে ছয় যোগ করলে কত হয়, মাইনাস সিক্সের সাথে প্লাস টু যোগ করলে, মাইনাস নাইন প্লাস সিক্স যোগ করলে কত হয়। তোমাদের কাজ হচ্ছে এইগুলো যোগ করে নিয়ে আসা, সংখ্যারেখা ব্যবহার করে এই সংখ্যাগুলো যোগ করবা। আশা করি তোমরা এই যোগফল নির্ণয় করতে পারবা। আমরা পরবর্তী সেশনে কিভাবে দুইয়ের চেয়ে অধিক পূর্ণ সংখ্যা যোগ করতে হয় সংখ্যারেখা ব্যবহার না করে সে বিষয়গুলো শিখব। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ।